কিন্তু জীবন কৃষ্ণ সাহা রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ইডি। ইডি আধিকারিকেরা ইডি আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা দাদা কিছু বলবেন? দাদা।
আবার ইডির হাতে গ্রেপ্তার হলেন বোড়া বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সোমবার সাত সকালে ইডিকে দেখে ছুট জীবনকৃষ্ণের, পালানোর চেষ্টা করে রক্ষা হলো না। আবার ছুড়ে দিলেন মোবাইল। নর্দমা থেকে উদ্ধার হলো মোবাইল। মুর্শিদাবাদের কেন্দ্রীয় সংস্থার অভিযানে নাটক। মুর্শিদাবাদের আন্দিতে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার বাড়িতে সোমবার সকালে হানা দেয় ইডি। অভিযোগ, সংস্থার আধিকারিকদের দেখে তিনি বাড়ির পেছন দিক দিয়ে পালানোর চেষ্টা করেন এবং মোবাইল ফোন ফেলে দেন ঝোপে। পরে নর্দমা থেকে সেই ফোন উদ্ধার করে ইডি। বর্তমানে তাকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে সাঁইথিয়া তার পিসি কাউন্সিলর মায়া সাহার বাড়ি, রঘুনাথগঞ্জের শ্বশুরবাড়ি এবং এক ব্যাংক কর্মী বাড়িতে চলছে তল্লাশি। উল্লেখযোগ্য যে দু হাজার তেইশ সালে সিবিআই নিয়োগ মামলায় জীবনকৃষ্ণকে গ্রেপ্তার করেছিল। সেবারও তিনি মোবাইল প্রমাণ নষ্টের চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। বর্তমানে তিনি ইডির হেফাজতে।